Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
শুধু কি বকাবকি? না, পরিষেবা নিয়ে উলুবেড়িয়া পুরসভাকে দরাজ শংসাপত্রও দিয়েছেন মুখ্যমন্ত্রী। পানীয় জল, হাউস ফর অল প্রকল্প নিয়ে উলুবেড়িয়া পুরসভার ভূয়সী প্রশংসা। বাড়ি প্রকল্পে উলুবেড়িয়াকে উলুবেড়িয়া মডেলের কথা মুখ্যমন্ত্রীর মুখে। জল পরিষেবা নিয়ে উলুবেড়িয়াকে আগেই স্বীকৃতি দিয়েছে কেন্দ্র। দু হাজার ষোলোতে হাউস ফর অল প্রকল্প হাতে নেয় উলুবেড়িয়া পুরসভা। ইতিমধ্যেই উলুবেড়িয়া পুর এলাকায় পনেরো হাজার বাড়ি তৈরির কাজ শেষ। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে আরও পাঁচ হাজার সাতশো বাড়ির পরিকল্পনা। উলুবেড়িয়া পারলে অন্য পুরসভা নয় কেন, প্রশ্ন মুখ্যমন্ত্রীর।
Best and worst performing municipalities. Drinking water, best performing municipalities Uluberia, Halisahar, Kolkata M C, Baidyabati এবং Bankura. Worst performing municipalities Alipurduar, Bali, Baranagar, Siliguri, Shantipur. Housing, best performing municipalities Uluberia, Jangipur. Uluberia যদি করতে পারে তো আপনারা করতে পারেন না কেন? অন্য municipality, it must be the model. Uluberia, Jangipur, Habra, Krishnanagar and Madhyamgram. Worst performing municipalities Bidhannagar M C, Asansol M C, Raiganj and Contai. সব সম্পত্তি করে রেখে দিয়েছে নিজস্ব, এগুলো ভেঙে দেবো আমি একদম।
তবে জল পরিষেবা নিয়ে উলুবেড়িয়া পুরসভার প্রশংসা মুখ্যমন্ত্রীর গলায় হলেও পুরবাসীর অভিযোগ, বাস্তবে কিন্তু উলুবেড়িয়ার ছবিটা অন্য। অভিযোগ, চাপ কম থাকায় পুরসভার কল থেকে জল পড়ে না। পুরসভার কলের মুখে বসাতে হচ্ছে টিউবওয়েল। টিউবওয়েল পাম্প করলে তবেই মিলছে জল, দাবি স্থানীয় বাসিন্দাদের। পুর কর্তৃপক্ষের দাবি, সকাল বিকেল সন্ধ্যায় জল সরবরাহ হয়। জগদীশপুর প্রকল্প থেকে জল সরবরাহ হয় উলুবেড়িয়া পুর এলাকায়। বাউরিয়া সহ একাধিক এলাকায় জল না পাওয়ার অভিযোগ। প্লাস্টিকের টিউবওয়েল লাগিয়ে জল তুলতে হচ্ছে বাসিন্দাদের। জলাধার না থাকায় সমস্যা মিটছে না, এমনটাই বক্তব্য পুর এলাকাবাসীর।
পানীয় জলের সমস্যা এবং ড্রেনেজের সমস্যা।
ড্রেনের ড্রেনের দীর্ঘদিনের সমস্যা, অনেক দিন থেকে সমস্যা।
হ্যাঁ, মানে একটু বর্ষা হলেই তো ডুবে যায়।
একটু বর্ষা হলেই ডুবে যায়।
মানে আপনারা আপনারা এর আগে তো নেতাদের বলেছেন, তারা কি বলেছে?
কিছু সমাধান হয়নি। এই তো আট আট মাসের নালা হয়েছে, এখনও নালা কমপ্লিট হয়নি।
তাদের তো জল জমে যাচ্ছে।
তার মধ্যে জল এখনও এখনও নালাই কমপ্লিট হয়নি, আট মাস হয়ে গেছে। একটা বিল্ডিং ছ মাসে দাঁড়িয়ে যায়, কিন্তু আট মাসে একটা নালা হতে পারলো না। এই হাই ড্রেন আছে, হাই ড্রেন কত আছে? দু ফুট হাইট, দু ফুটের ড্রেন আছে, একেই বলা হচ্ছে হাই ড্রেন।
Mamata বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করার পরে আমরা অনুপ্রাণিত। আগামী দিন সেই অনুপ্রেরণাকে পাথেয় করে উলুবেড়িয়া পৌরসভার সার্বিক উন্নয়ন যেটুকু বাকি আছে সেটুকু করার ক্ষেত্রে আমরা এগিয়ে যাব।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.